আচ্ছা, চলুন একটা খুব পরিচিত দৃশ্য দিয়ে আজকের আলোচনাটা শুরু করা যাক।
বেশ তো।
মানে এটা আমরা প্রায় সবাই রোজ দেখি। ধরুন চা বা কফি বানানোর জন্য চুলায় পানি বসানো হয়েছে। আমরা তখন কি করি? তাকিয়ে থাকি কখন পানিটা টকবক করে ফুটবে, বুদবুদ উঠবে।
একদম। ওই শব্দটা না শুনলে মনেই হয় না পানি ফুটেছে।
ঠিক তাই। ওই বুদবুদ ওঠাটাই যেন পানি গরম হওয়ার একটা আনুষ্ঠানিক ঘোষণা আর কি।
হ্যাঁ, একটা সিগন্যাল।
কিন্তু আমি ইদানিং একটা জিনিস খেয়াল করছি, মাইক্রোওয়েভে যখন পানি গরম করি তখন ব্যাপারটা একদম অন্যরকম হয়।
কি রকম?
পানি হয়তো আগুনের মতো গরম হয়ে গেছে, কিন্তু বাইরে থেকে কিছু বোঝার উপায় নেই, একদম শান্ত।
ও আচ্ছা, কোনো বুদবুদ ওঠে না।
কিচ্ছু না, কোনো বুদবুদ নেই, টকবক শব্দ নেই, দেখে মনে হয় যেন পানিটা ধ্যানে বসেছে।
হ্যাঁ, ইন্টারেস্টিং।
তো আমার প্রশ্নটা হলো, একই পানি অথচ গরম করার দুটো পদ্ধতিতে এত বড় পার্থক্য কেন? চুলার পানি এত হইচই করে আর মাইক্রোওয়েভের পানি এমন চুপচাপ কেন?
এটা খুবই ভালো একটা প্রশ্ন।
এই সাধারণ ঘটনার পেছনে যে একটা অসাধারণ, এমনকি কিছুটা ভয়ঙ্কর বিজ্ঞানও লুকিয়ে আছে, সেটাই আজ আমরা খুঁজে বের করব। আমাদের হাতে অনিক রায়ের একটা চমৎকার লেখা আছে যা আমাদের সাহায্য করবে।
দারুণ।
তো চলুন একদম গোড়া থেকে শুরু করি। এই যে আমরা বুদবুদ দেখি, এগুলো আসলে কি? পানির ভেতরে কি বাতাস ঢুকে যায়?
এটা একটা খুব কমন ভুল ধারণা। অনেকেই ভাবেন বুদবুদগুলো বাতাস।
তাই না?
আসলে ওগুলো বাতাস নয়, ওগুলো হলো জলীয় বাষ্পের ছোট ছোট পকেট।
জলীয় বাষ্প মানে পানি নিজেই?
হ্যাঁ, যখন পানিকে তাপ দেওয়া হয়, ওর অণুগুলো শক্তি পেয়ে ছোটাছুটি শুরু করে। আর যখন তাপমাত্রা ১০০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়,
স্ফুটনাঙ্ক বা বয়লিং পয়েন্ট।
একদম, তখন শক্তি এত বেড়ে যায় যে কিছু পানির অণু আর তরল থাকতে পারে না, তারা গ্যাস বা বাষ্পে পরিণত হতে শুরু করে।
আচ্ছা।
এই বাষ্পগুলোই তখন একসাথে হয়ে ছোট ছোট পকেট বা বুদবুদ তৈরি করে।
তার মানে পানি নিজেই বাষ্প হয়ে বুদবুদের আকারে বেরিয়ে আসতে চাইছে। ব্যাপারটা তো বেশ সোজাসাপটা শোনালো।
আপাতদৃষ্টিতে তাই।
কিন্তু আর্টিকেলে একটা লাইনে আমার চোখ আটকে গেল। বলা হয়েছে এই বুদবুদ তৈরির পেছনে নাকি একটা যুদ্ধ চলে।
হ্যাঁ, একটা যুদ্ধই বটে।
কার সাথে কার যুদ্ধ?
যুদ্ধটা চলে বুদবুদের নিজের সাথেই, মানে তাকে ঘিরে থাকা পানির সাথেই।
আমি ঠিক বুঝলাম না।
এখানে প্রধান ভিলেন বা বাধা হল পানির একটা বিশেষ ধর্ম, যার নাম পৃষ্ঠটান বা সারফেস টেনশন।
পৃষ্ঠটান?
সহজ করে বললে, পানির অণুগুলো একে অপরকে খুব শক্ত করে আঁকড়ে ধরে রাখতে চায়। তো যখনই ভেতরে একটা বাষ্পের বুদবুদ তৈরি হয়, তার চারপাশের পানির অণুগুলো তাকে চারদিক থেকে চেপে ধরে পিষে ফেলতে চায়।
এক মিনিট, তার মানে পানি নিজেই নিজের ভেতরে তৈরি হওয়া বাষ্পকে আটকাতে চাইছে।
এটা তো অদ্ভুত।
ঠিক তাই, নিজের সাথেই যুদ্ধ করছে। আর এই যুদ্ধটা ছোট বুদবুদের জন্য খুব কঠিন।
কেন?
কারণ একটা ছোট গোলকের ক্ষেত্রে তার আয়তনের তুলনায় বাইরের পৃষ্ঠের ক্ষেত্রফল অনেক বেশি থাকে, তাই পৃষ্ঠটানের শক্তিও অনেক বেশি কাজ করে আর সহজেই বুদবুদটাকে চুপসে দেয়।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু বুদবুদতে যখন যথেষ্ট তাপ পেয়ে একটু বড় হতে থাকে, তখন তার ভেতরের বাষ্পের চাপও বাড়তে থাকে। একটা পর্যায়ে গিয়ে ভেতরের চাপটা বাইরের ওই পৃষ্ঠটানকে হারিয়ে দেয়। তখনই বুদবুদটা টিকে থাকতে পারে আর উপরের দিকে ভেসে ওঠে।
তাহলে এই কারণেই কি অনেক সময় চুলায় পানি বসানোর পর মানে মনে হয় পানিটা গরম হয়ে গেছে, কিন্তু ফুটতে বেশ কিছুক্ষণ সময় লাগে?
একদম ঠিক ধরেছেন।
ও, কি তখন ওই পৃষ্ঠটানের সাথে যুদ্ধ করার জন্য শক্তি জমা করতে থাকে?
ঠিক তাই। পৃষ্ঠটানের ওই শক্তিশালী বাধাটা পার করার জন্য পানির বাড়তি শক্তির প্রয়োজন হয়। তাই পানি ১০০ ডিগ্রিতে পৌঁছেও সঙ্গে সঙ্গে ফুটতে পারে না।
কি করে তাহলে?
সে আরও তাপ শোষণ করতে থাকে, নিজের তাপমাত্রা ১০১, ১০২ বা তারও বেশি ডিগ্রিতে নিয়ে যায়।
ও।
এই বাড়তি শক্তিটা সে জমিয়ে রাখে পৃষ্ঠটানকে একবারে হারিয়ে দেওয়ার জন্য। তরলের স্ফুটনাঙ্ক ছাড়িয়ে আরও উত্তপ্ত হওয়ার এই অবস্থাকেই বিজ্ঞান বলে সুপারহিটিং।
সুপারহিটিং বা অতি উত্তপ্ত অবস্থা। ইন্টারেস্টিং।
হ্যাঁ।
কিন্তু চুলার পাত্রে তো আমরা দেখি খুব সহজেই প্রায় সাথে সাথেই বুদবুদ উঠতে শুরু করে। সেখানে কি পানিকে এত যুদ্ধ করতে হয় না? মানে ওখানে কি কোনো বিশেষ সাহায্যকারী বা হেল্পার আছে?
ঠিক এই জায়গাতেই ব্যাপারটা মজার। হ্যাঁ, চুলার পাত্রে বুদবুদ তৈরির জন্য অনেক অদৃশ্য সহায়তাকারী থাকে।
অদৃশ্য সহায়তাকারী?
হ্যাঁ, ইতালীয় বিজ্ঞানী মির্কো গ্যালোর তত্ত্ব অনুযায়ী এই সহায়তাকারীরা বুদবুদ তৈরির জন্য যে শক্তিটা লাগে সেটা অনেক কমিয়ে দেয়, তাই যুদ্ধটা সহজ হয়ে যায়।
কি কি সেই সহায়তাকারী?
মূলত তিন ধরনের। প্রথমত, পানিতে স্বাভাবিকভাবেই কিছু গ্যাস দ্রবীভূত থাকে, যেমন ধরুন অক্সিজেন।
আচ্ছা।
দ্বিতীয়ত, পানির ভেতরে থাকা খুব ছোট ছোট কণা, হতে পারে সেটা ধুলো বা পাত্র থেকে খসে পড়া কোনো কণা। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সহায়তাকারী হল পাত্রের ভেতরের অমসৃণ পৃষ্ঠ।
পাত্রের অমসৃণ পৃষ্ঠ? আমার তো রান্নাঘরে স্টিলের পাত্রটাকে বেশ মসৃণই মনে হয়।
বাইরে থেকে দেখতে মসৃণ লাগলেও আণবিক পর্যায়ে স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্রের গায়ে লক্ষ লক্ষ খাঁজ, গর্ত এসব থাকে।
তাই নাকি?
হ্যাঁ, আর এই জায়গাগুলোই বুদবুদ তৈরির জন্য একটা আদর্শ আশ্রয়কেন্দ্র হিসেবে কাজ করে, মানে নিউক্লিয়েশন সাইট।
ও, নিউক্লিয়েশন সাইট।
হ্যাঁ, এখানে বাষ্পের অণুগুলো সহজে জড়ো হতে পারে, বিশেষ করে পাত্রের তলার কোনো খাঁজে যখন বুদবুদ তৈরি হয়, তখন তাকে আর পুরোপুরি গোল হতে হয় না, একটা অর্ধগোলাক আকৃতি নিলেই চলে।
আচ্ছা, তাতে কি সুবিধা?
এতে তার পৃষ্ঠের ক্ষেত্রফল কমে যায়, ফলে পৃষ্ঠটানের জোরও কমে যায়। আর এই কারণেই আমরা দেখি বুদবুদ সবসময় পাত্রের তলা থেকে উঠা শুরু করে।
যেখানে তাপটা সরাসরি লাগছে।
একদম।
তার মানে আমার রান্নাঘরের পুরনো দাগ ধরা স্টিলের পাত্রটা নতুন চকচকে পাত্রের চেয়ে বেশি কাজের।
আসলে হ্যাঁ, বেশি কার্যকরভাবে পানি ফোটাতে পারে।
কি অদ্ভুত ব্যাপার! সামান্য ধুলো বা পাত্রের একটা আঁচড় এত বড় ভূমিকা রাখছে।
ঠিক তাই। এই ছোট ছোট জিনিসগুলোই পুরো প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করছে।
পাত্রের তলার এই ব্যাপারটা শুনেই আমার মাইক্রোওয়েভের কথা মাথায় আসছে। ওখানে তো তাপটা চারদিক থেকে আসে।
হুম।
মানে কোনো নির্দিষ্ট তলা নেই যেখান থেকে গরম হওয়া শুরু হবে। তাহলে কি এটাই মূল পার্থক্য?
আপনি একেবারে মূল জায়গায় পৌঁছে গেছেন। মাইক্রোওয়েভে বুদবুদ না হওয়ার পেছনে দুটো প্রধান কারণ আছে।
আচ্ছা।
প্রথমটা আপনি যেটা বললেন, তাপ দেওয়ার পদ্ধতি। চুলা পাত্রের তলাকে গরম করে, ফলে তলার পানি আগে গরম হয়ে উপরে ওঠে আর উপরের ঠান্ডা পানি নিচে নামে।
হ্যাঁ, পরিচালন স্রোত তৈরি হয়।
ঠিক। এতে পাত্রের তলায় একটা নির্দিষ্ট হটস্পট তৈরি হয় যা বুদবুদ তৈরির সূচনা করে। কিন্তু মাইক্রোওয়েভ
ও তো সবদিকে সমানভাবে গরম করে।
হ্যাঁ, ও বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ দিয়ে পুরো পানিকে একবারে এবং প্রায় সমানভাবে গরম করে। সরাসরি পানির অণুগুলোকে কাঁপিয়ে তাপ তৈরি করে। ফলে বুদবুদ শুরু করার মতো কোনো নির্দিষ্ট হটস্পট থাকে না।
বোঝা গেল। আর দ্বিতীয় কারণটা নিশ্চয়ই পাত্রের সাথে সম্পর্কিত।
ঠিক।
আমরা তো মাইক্রোওয়েভে স্টিলের পাত্র ব্যবহার করি না।
কারণ হল, আমরা মাইক্রোওয়েভে সাধারণত কাচ বা সিরামিকের কাপ বা বাটি ব্যবহার করি।
যেগুলো অনেক মসৃণ।
ঠিক। এগুলোর পৃষ্ঠ ধাতব পাত্রের চেয়ে অনেক অনেক বেশি মসৃণ হয়। এই মসৃণ পৃষ্ঠে বুদবুদ তৈরির জন্য ওই আণুবীক্ষণিক খাঁজ বা আশ্রয়স্থল প্রায় থাকেই না।
তার মানে সহায়তাকারীরা সব অনুপস্থিত।
হ্যাঁ, সহায়তাকারীর অভাবে পানি একা হয়ে পড়ে। সে শক্তি পেতেই থাকে, কিন্তু বুদবুদ তৈরির কোনো কেন্দ্র খুঁজে পায় না।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে মাইক্রোওয়েভে কোনো হটস্পট নেই, পাত্রের পৃষ্ঠ মসৃণ, আর যদি বিশুদ্ধ পানি হয় তাহলে কোনো ধুলো বা গ্যাসও নেই।
সব মিলিয়ে একটা আদর্শ সুপারহিটিংয়ের পরিবেশ।
মানে সহায়তাকারীরা সবাই ছুটিতে, পানি বেচারা একা একা শক্তি সঞ্চয় করেই যাচ্ছে। এটা শুনতে কেন জানি ভালো লাগছে না। এর পরের ঘটনাটা কি?
এখানেই সেই ভয়ঙ্কর দিকটা লুকিয়ে আছে, যার কথা আপনি শুরুতে বলছিলেন।
তাই।
যখন মাইক্রোওয়েভের ভেতরে পানি কোনো সহায়তাকারী ছাড়াই গরম হতে থাকে, সে তো বুদবুদ তৈরি করতে পারে না, কিন্তু মাইক্রোওয়েভ তাকে শক্তি দিয়েই যায়।
আচ্ছা।
ফলে পানি তার স্ফুটনাঙ্ক মানে 100 ডিগ্রি সেলসিয়াস সহজেই পার করে ফেলে।
কিন্তু ফোটার কোনো লক্ষণই দেখা যায় না।
শান্ত থাকে।
একদম শান্তভাবে আরও শক্তি সঞ্চয় করতে থাকে এবং তার তাপমাত্রা 110, এমনকি 120 ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছে যেতে পারে।
বলেন কি!
হ্যাঁ, পানি তখন একটা অতি উত্তপ্ত বা সুপার হিটেড টাইম বমে পরিণত হয়, যা বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় নেই।
টাইম বোমা?
হ্যাঁ, এবার বিপদের চিত্রটা ভাবুন। ওই অতি উত্তপ্ত শান্ত পানিটা আপনি মাইক্রোওয়েভ থেকে বের করলেন।
করলাম।
তারপর যেই মুহূর্তে আপনি ওটাতে এক চামচ কফি বা চিনি ফেলবেন বা ধরুন কাপটা একটু নাড়িয়ে দেবেন, ঠিক সেই মুহূর্তে একটা অঘটন ঘটবে।
কি হবে?
আপনার ফেলা কফির কণা বা কাপের ঝাঁকুনি হঠাৎ করে লক্ষ লক্ষ বুদবুদ তৈরির সেই নিউক্লিয়েশন সাইট বা সহায়তাকারীর কাজ করে দেবে।
ও আচ্ছা।
আর তখন পানির ভেতরে জমে থাকা বিপুল পরিমাণ বাড়তি শক্তি এক মুহূর্তে মানে বিস্ফোরকের মতো ফেটে বেরিয়ে আসবে।
সর্বনাশ!
পুরো গরম পানিটা আপনার মুখে বা হাতে ছিটকে এসে মারাত্মকভাবে পুড়িয়ে দিতে পারে।
এটা শুনে আমার গায়ে কাঁটা দিচ্ছে। একবার আমার এক বন্ধু স্যুপ গরম করতে গিয়ে ঠিক এমনই একটা ঘটনার শিকার হয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ, কাপটা বের করতেই পুরো স্যুপটা ছিটকে ওর হাতের ওপর পড়ে। আমরা তখন বুঝতেই পারিনি কেন এমন হলো।
এখন নিশ্চয়ই কারণটা পরিষ্কার।
এখন বুঝতে পারছি, ওটা আসলে সুপার হিটিংয়ের কারণে হয়েছিল। শান্ত দেখতে পানিটা আসলে ভেতরে ভেতরে ফুঁসছিল।
ঠিক তাই। আর এটা শুধু পানির ক্ষেত্রেই নয়, যে কোনো তরলের ক্ষেত্রেই হতে পারে। তবে পানির পৃষ্ঠটান অন্য অনেক তরলের চেয়ে বেশি হওয়ায় এর প্রভাবটা অনেক বেশি নাটকীয় এবং বিপজ্জনক হয়।
তাহলে এর থেকে বাঁচার উপায় কি?
মূল পরামর্শ হল, মাইক্রোওয়েভে বিশেষ করে পরিষ্কার আর মসৃণ পাত্রে পানি বা অন্য কোনো তরল গরম করার সময় অতিরিক্ত গরম করা থেকে বিরত থাকতে হবে।
মানে খুব বেশি সময় ধরে গরম করা যাবে না।
হ্যাঁ, প্রয়োজনে মাঝে একবার বইয়ের পরে নেড়ে দেওয়া যেতে পারে, অথবা ভেতরে কাঠের চামচ বা চপস্টিকের মতো অমসৃণ কিছু একটা রেখে দিলে তা ওই সহায়তাকারীর কাজ করতে পারে এবং বিপদ এড়ানো যায়।
বাহ, এটা তো খুব কাজের একটা টিপস।
হ্যাঁ।
তাহলে পুরো রহস্যটা পরিষ্কার হলো। যেটাকে আমরা একটা সাধারণ ঘটনা ভাবতাম, তার পেছনে পৃষ্ঠটানের সাথে বুদবুদের যুদ্ধ, পাত্রের গায়ের অদৃশ্য খাঁজের সাহায্য আর মাইক্রোওয়েভের ভিন্ন কৌশলের মতো এত কিছু লুকিয়েছিল।
ঠিক।
আর সবচেয়ে বড় শিক্ষা হলো, মাইক্রোওয়েভের শান্ত থাকা পানিকে কখনো বিশ্বাস করতে নেই।
সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায়। চুলার অমসৃণ পাত্র আর তলা থেকে তাপ দেওয়ার পদ্ধতি বুদবুদ তৈরিতে সাহায্য করে, তাই পানি স্বাভাবিক ও নিরাপদে ফোটে।
আর অন্যদিকে?
অন্যদিকে মাইক্রোওয়েভের সুষম তাপ আর মসৃণ পাত্র বুদবুদ তৈরিতে বাধা দেয়, যা পানিকে বিপজ্জনকভাবে অতি উত্তপ্ত করে তুলতে পারে।
আজকের আলোচনা থেকে আমার সবচেয়ে বড় আহা মুহূর্ত ছিল এটা বোঝা যে আমার পুরনো দাগ ধরা পাত্রটাই আসলে বেশি কাজের।
<laughs> ঠিক।
আর অবশ্যই সুপারহিটেড পানির নীরব বিপদের কথা তো আর ভুলবই না।
আর এই পুরো আলোচনা থেকে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
আজ আমরা দেখলাম পাত্রের অমসৃণ পৃষ্ঠের মতো একটি অতি সাধারণ ও ক্ষুদ্র বিষয় কিভাবে পানি ফোটানোর মতো একটি পরিচিত প্রক্রিয়াকে আমূল বদলে দিতে পারে এবং এমনকি বিপজ্জনকও করে তুলতে পারে।
ভাবার মতো বিষয়।
তো ভাবার বিষয় হল, আমাদের দৈনন্দিন জীবনে এমন আর কোন কোন ক্ষেত্রে এই ধরনের অদৃশ্য বা ক্ষুদ্র উপাদানগুলো বড় ধরনের প্রভাব ফেলছে, যা আমরা সাধারণত খেয়ালই করি না?
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.